আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার্স? আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসছি, ডিম দিয়ে ফুলকপি রান্না। চমৎকার একটা আমরা এই ফুলকপি দিয়ে ডিম রান্না করব। তার পূর্বে আমরা আসলে কিছু প্রস্তুতিমূলক কাজ আছে। আমরা ডিমগুলো ভালো করে সিদ্ধ করে সেখান থেকে খোলসগুলো ছাড়িয়ে নিয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। দেখুন দর্শক, ডিমগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি এবং তাতে আমরা কিছু হলুদ মিক্স করে মাখিয়ে নিলাম। যেহেতু ফুলকপি দিয়ে রান্না খুব সাদামাটা রান্না, এই জন্য ডিমগুলো একটু আমি হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে তেলটা একটু গরম করে নিয়ে নিলাম। তেলটা ভালো করে কড়াইটা গরম করে নিয়ে তেলের সাথে মিক্স করবো। এবার মশলাগুলো প্রস্তুত করে রেখেছি, তাতে লবণ, জিরা, হলুদ বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু আছে রেডি। কিছু শুকনো মশলাও আছে। এবার আমরা তেলের উপর ডিমগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ ডিমগুলো ভাজার পরে ডিমগুলো চমৎকার কালার হবে। দর্শক, আসলে আজকে রান্না তেমন কোনো কিছু ছিল না, এবার রান্না বাজারে যাওয়া হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, চিন্তা করলাম যে আমি আজকে রান্না করব। পরিবারকে একটু সময় দিচ্ছি এবং তাদেরকে আজকে রান্না করতে দেইনি, আমি আজকে রান্নার দায়িত্বটা নিয়েছি। রান্নার দায়িত্ব নিয়েছি ঠিক আছে, কিন্তু তেমন কোনো কিছু ছিল না। তাই চিন্তা করলাম নতুন কোনো কিছু দিয়ে একটি রেসিপি তৈরি করে পরিবারকে একটি সারপ্রাইজ দিব। সেই প্রস্তুতি হিসাবে আমি মশলাগুলো আগে রেডি করে রেখেছিলাম। পেঁয়াজ, বিশেষ করে যে জিনিসগুলো লাগে, পেঁয়াজ, রসুন, মরিচ এবং মশলা যা যা আছে, হলুদ বাটা, মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটাও কিছু দিয়েছি, হলুদ, লবণ সব কিছু মিক্স করে আমি তেলের উপর একটু গরম করে নিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি দেখুন। এবং মশলার অবশিষ্ট কিছু ছিল সেটুকু দিয়ে দিলাম। চমৎকার করে আপনি একটু কষিয়ে নেবেন। আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢেকে দিলাম কিছুক্ষণ। মশলাটা একটু আসলে ভালো করে একটু মিক্স করে নিলাম, একটু গরম করে নিলাম, একটু কষিয়ে নিলাম ভালো করে। এবার কষানোর পরে আমি যে কাটা যে কপিগুলো রেখেছিলাম, ফুলকপিগুলো সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি ভালো করে কাটার পরে। তারপর আমি মশলা দিয়ে একটু ভালো করে কষানোর চেষ্টা করছি। এবার একটু ঢেকে দেই। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখছি আমরা কিছুক্ষণ পরেই চমৎকার কালার হচ্ছে। এবার আমরা তো অলরেডি কষানোর পরে একটু পানির ঝোল দিয়েছি। এবার আমরা সেদ্ধ ভাজা ডিমগুলো এরপরে ছেড়ে দিয়ে আমরা কিছুক্ষণ কয়েক সেকেন্ড আমরা 2-1 মিনিট আমরা একটু ঢেকে দিব। ভালো করে নেড়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ পরে আমাদের প্রস্তুত হয়ে যাবে সে আমাদের আজকের নতুন রেসিপি ফুলকপি।